বেগবান স্রোতের বুকে দাঁড়িয়ে আছে এক গৌরবময় সেতু। এটি শুধু লোহা, ইট এবং সিমেন্টের কাঠামো নয়, উত্তরবঙ্গের মানুষের স্বপ্ন, আশা আর জীবনের প্রতিচ্ছবি। প্রিয় দর্শক, বেঙ্গল ট্রেকারের আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা ঘুরে দেখব লালমনিরহাট রংপুর মহাসড়কের তিস্তা সড়ক সেতু, যা বদলে দিয়েছে পুরো অঞ্চলের চেহারা। আপনাদের সাপোর্ট আমার একান্ত কাম্য। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে নোটিফিকেশন অন করে নিন। তো চলুন মূল ভিডিও শুরু করি। 2006 সালের 9 সেপ্টেম্বর শুরু হয়েছিল এই সেতুর নির্মাণ যাত্রা। মাঝপথে 1.5 বছরের জন্য থেমে গেলেও 2012 সালের জুনে কাজ সম্পন্ন হয় এবং সেই বছরই 20শে সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী এই সেতুটিকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। 750 মিটার দীর্ঘ আর 12.1 মিটার প্রশস্ত সেতুটি দাঁড়িয়ে আছে 15টি স্প্যান আর 16টি পিলারের উপর। পুরো প্রকল্পের ব্যয় হয়েছিল প্রায় 122 কোটি টাকা। শুধু তাই নয়, নদী শাসন করা হয়েছে 760 মিটার এবং অ্যাপ্রোচ রোড তৈরি করা হয়েছে 2.29 কিলোমিটার। সেতুর আগে মানুষ যাতায়াত করত পুরনো রেল সেতুর উপর দিয়ে। ফলাফল ছিল যানজট, দুর্ঘটনা আর ট্রেনের শিডিউল ভোগান্তি। সবচেয়ে ধীরগতির যানবাহনও মাত্র 5 মিনিটেই সেতু পার হয়ে যায়। উত্তরবঙ্গের যাতায়াত ব্যবস্থা যেন নতুন প্রাণ পেয়েছে। সেতুর দুই পাশেই গড়ে উঠেছে ছোট ছোট পর্যটন কেন্দ্র। বিশেষ করে দক্ষিণ পাশে রয়েছে একটি পার্ক। ছুটির দিনে এখানে ভিড় জমে হাজারো মানুষের। কেউ আসেন পরিবার নিয়ে হাঁটতে, কেউ বা আবার শুধু বসে নদীর স্রোত দেখতে। আশপাশে রয়েছে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, আইসক্রিমের দোকান, যেন উৎসব মুখর পরিবেশ।
নদীর ভিউ দেখতে পারবেন। আবার এই পাশে কিছু দোকানপাট রয়েছে, এসব দোকান থেকে কিছু জিনিসপত্র কেনাকাটা করে খেতে পারবেন, সেই সুযোগটাও রয়েছে।
আর যখন সন্ধ্যা নামে, আলো ঝলমল সেতুর সাথে মিশে যায় তিস্তার কালো জলে, তখন পুরো দৃশ্যটা হয়ে ওঠে জাদুকরী।
বিকেলের পরন্ত বিকেলের বাতাস, নদী সামনে, আর আপনজন যদি থাকে তাহলে নিশ্চয়ই মুহূর্তটা আপনার জন্য খুবই সুখকর হবে।
তিস্তা নদী মানেই এক অপরূপ সৌন্দর্য। প্রবল স্রোতের মাঝেও জেলেরা জাল ফেলেছে। কেউ নৌকায় বসে, কেউ আবার বাঁশের তৈরি বিশেষ ফাঁদ ব্যবহার করছে।
সেই পার্ক, আমি পার্কের কাছে যাচ্ছি না আর বর্তমানে।
কেউ বসে নৌকায়, আবার কেউ বাঁশের তৈরি বিশেষ ফাঁদ ব্যবহার করে মাছ ধরছে। সূর্যাস্তের সময় নদীর পানিতে লাল আভা ছড়িয়ে পড়ে। মনে হয় প্রকৃতি যেন নিজেই রং তুলে দিয়ে আঁকছে নতুন ছবি।
নদীর দক্ষিণ পাশে যেখানে পানি কম থাকে, কৃষকরা সেখানে ধান লাগিয়েছে, কিন্তু তাদের দুশ্চিন্তা, যদি হঠাৎ তিস্তার পানি বেড়ে যায় তবে সব ফসল ভেসে যাবে। তিস্তা তাই একদিকে জীবনের আশীর্বাদ, অন্যদিকে দুশ্চিন্তারও কারণ। এখানে ভ্রমণে এসে চাইলে নদীতে নৌকা ভ্রমণও করতে পারেন। রেল সেতু পর্যন্ত যেতে চাইলে সাধারণ নৌকায় ভাড়া ১০০ টাকা আর ইঞ্জিন চালিত নৌকায় মাত্র ৫০ টাকা করে পড়বে।
সালাম আলাইকুম ভাই, এইগুলো কি আপনারা ভ্রমণ করেন নাকি? কত দূর পর্যন্ত নিয়ে যান? ওই পাশ পর্যন্ত? ওই ব্রিজ এই পাশ দিয়ে না ভিতর দিয়ে? ক টাকা করে নেন?
100 টাকা নিয়ে একজন।
100 টাকা। এ তো অনেক সময় লাগে না?
না, এই 10 মিনিট।
10 মিনিটে ঘুরে আসতে পারেন? এত তাড়াতাড়ি কেমন? অনেক দূরের রাস্তা তো। ওই ব্রিজের নিচে যাবেন একবারে?
হ্যাঁ, ব্রিজে যাবো, আসেন।
হুম,
যাবেন নাকি ভাইয়া?
দেখি, এখনো চিন্তা ভাবনার মধ্যেই আছি। আপনি কতদূর পর্যন্ত নিয়ে যাবেন?
আমি নিয়ে যাবো ওই ব্রিজের পশ্চিম পাশ দিয়ে, ওই সাইড দিয়ে ঘুরিয়ে ওই ব্রিজের পূর্ব পাশ দিয়ে ওই পালা আসছে সে ওই দিক দিয়ে।
আপনি ক টাকা নেন?
50 টাকা।
তা আপনি তো একা যাবেন না।
একা গেলে লস হয়।
এখন পর্যাপ্ত সময় হাতে নেই, যার কারণে নৌকা ভ্রমণ থেকে বিরতই থাকলাম। তবে এখানে আসলে আপনারা 50 টাকা এবং 100 টাকার বিনিময়ে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। বিশেষ করে 50 টাকা আপনার এই যে ইঞ্জিন চালিত যে নৌকাটি আছে সেখানে বেশ কয়েকজন যদি উঠা যায় তাহলে জন প্রতি 50 টাকা করে নেবে। আর যদি সিঙ্গেল আপনি এ সকল একজন যদি ভ্রমণ করতে চান তাহলে ছোট নৌকাগুলোতে যেগুলো হাতে চালিত সেই নৌকাগুলো দিয়ে আপনাদেরকে 100 টাকা নেবে। এবং এই পিছনে যে রেল সেতুটি দেখতে পাচ্ছেন তার নিচ থেকে আপনাদের ঘুরায় নিয়ে আসবে।
একা গেলে একটু লস হয়।
একা একটু লস হবেই। এরা কি মাছ ধরতে যাচ্ছে নাকি? মাছ ধরা পড়ে এখন? চাচা, আপনারা মাছ ধরতে যাচ্ছেন? কতদূর যাবেন? এখন মাছ ধরা পড়তেছে বেশি না কম? নাই। কতক্ষণ সময় ধরে মাছ ধরেন দিনে? সারাদিন? এক নৌকাতে তিনজন না?
কিন্তু একবার নদীর মাঝখানে চলে গেলে চারপাশে শুধু স্রোতের শব্দ আর ঠান্ডা বাতাস, মনটা ভরে যাবে প্রশান্তিতে।
তিস্তা সড়ক সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি উত্তরবঙ্গের মানুষের অর্থনীতি, সংস্কৃতি আর জীবনধারায় এনেছে বিশাল পরিবর্তন। আজ এটি শুধু যাতায়াতের মাধ্যম নয়, পর্যটন ও বিনোদনের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। তাই যদি কখনো রংপুর ভ্রমণে আসেন, অবশ্যই ঘুরে আসবেন এই তিস্তা সেতু। বিশ্বাস করুন, তিস্তার স্রোত, সূর্যাস্ত আর নৌকা ভ্রমণ আপনাকেও মুগ্ধ করবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করুন। তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।